আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কিছুক্ষণ আগে যে সার্কুলারটা আপনাদের দিলাম, টোটালি 1455 পদে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস এনজিওতে যে সার্কুলারটা দিয়েছে, সে সার্কুলারটি কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে আমি দিয়েছি এবং বলেছিলাম যে কিভাবে আবেদন করবেন, সে আবেদন প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দেব। দেখুন, যদি সঠিকভাবে আবেদন না করতে পারেন তাহলে কিন্তু আপনি ডাক পাবেন না। সুতরাং যে কোনো এনজিওতে সঠিকভাবে আবেদন করা এবং সঠিকভাবে খাম লেখা, এই বিষয়গুলো কিন্তু আপনার জানতে হবে। যদি আপনি না জানেন বা সঠিকভাবে আবেদন না করেন তাহলে কিন্তু আপনি ডাক পাবেন না। কারণ এই যদি 1455টি পদের এগেনস্টে মোটে না হলেও 50,000 দরখাস্ত পড়বে, তো 50,000 দরখাস্তর ভিতরে আপনার সিভিটা কেন তারা নেবে, এটা আপনার বুঝতে হবে। আপনার সিভিটা এই জন্য নেবে যে আপনার সিভিটা সুন্দরভাবে সাজানো গোছানো কমপ্লিট করা একটা সিভি। সুতরাং এরকম একটা সিভি যখন আপনি দেখবে তখন এইচআর সেল মানে হিউম্যান রিসোর্স ডিভিশন আপনাকে তখন তারা সিলেক্ট করবে ভাইবার জন্য বা রিটেনের জন্য। সুতরাং আপনাকে কিন্তু সঠিকভাবে আবেদনপত্র জমা দিতে হবে, কোনো রকম ভুল ত্রুটি যেন না থাকে। কারণ শত শত ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে এখানে দরখাস্ত করবে, সেখান থেকে আপনার সিভিটা যেন কোনো মতে বাদ দিতে না পারে বা বাদ দিয়ে ফেলতে না পারে তারা, সেই জন্য আপনার সিভিটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাকে কিন্তু দিতে হবে। তো ঠিক সেইভাবে আমি আপনাদেরকে আবেদনপত্রটি দিচ্ছি, কারণ আমি বরাবরই কিন্তু আবেদনপত্রের বেলায় একটু সিরিয়াসলি আপনাদেরকে আমি বলি যে ঠিক এইভাবে এইভাবে আবেদন করবেন, আপনার ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি বারবার বলি যে আমার অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই কথাটা বলি আপনাদের। খুব সুন্দর করে যদি আপনি সিভিটা সাজিয়ে দিতে পারেন তাহলে আপনার ডাক পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। তো অনেক কথা বলে ফেললাম, চলুন সরাসরি কিভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়াটা আপনাদের দেখাই, কিভাবে সিভিটা লিখবেন। তো চলুন এখন কিভাবে আবেদন করবেন পুরো আবেদন প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাই। দেখুন, প্রথমে দিবেন বরাবর সিনিয়র পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, society for social service SSS, SSS Bhavan foundation office, Mymensingh road, Tangail. ঠিক যেভাবে বরাবর থেকে টাঙ্গাইল পর্যন্ত দেওয়া আছে ঠিক সেমভাবে আপনাকে কিন্তু দিতে হবে। তারপরে দেবেন বিষয় সিনিয়র মাঠ সংগঠক। দেখুন, আপনারা বেশিরভাগই কিন্তু এই সিনিয়র মাঠ সংগঠকে আবেদন করবেন, সুতরাং এই সিনিয়র মাঠ সংগঠক দিয়ে আমি ভিডিওটা করলাম। তো সিনিয়র মাঠ সংগঠক পদে নিয়োগের জন্য আবেদন। তারপর দেবেন জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন এই যে গত ইংরেজি 27/10/2024 তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকা এর নিয়োগ বিজ্ঞপ্তি মারফত অবগত হইলাম যে আপনার অধীনে সিনিয়র মাঠ সংগঠক পদে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে।
উক্ত পদে আমি একজন আগ্রহী প্রার্থী হিসাবে নিম্নে আমার পূর্ণ জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক আবেদনপত্র দাখিল করিলাম। তারপরে দিবেন পদের নাম সিনিয়র মাঠ সংগঠক। আপনারা অনেকেই হয়তো বলবেন যে ভাই এখানে কেন পদের নাম দিব? এই জন্য দিবেন যে তাদের দরখাস্ততে কিন্তু অলরেডি উল্লেখ করা আছে যে আপনি কোন পদে আবেদন করবেন এবং কোথায় পরীক্ষা দেবেন, সেটা আপনার সিভি মানে আবেদনপত্র এবং খামের ওপরে লিখতে হবে। সুতরাং এই দুটো বিষয় কিন্তু অনেকেই ভুল করবে, পদের নাম এবং পরীক্ষা কেন্দ্র, এই দুটো বিষয় কিন্তু অনেকেই ভুল করবে। আপনাদের আবারও বলছি, অনেকেই ভুল করবে, এই পদের নাম এবং পরীক্ষা কেন্দ্র সিভিতে কিন্তু উল্লেখ করবে না। সুতরাং এই দুইটা বিষয় ভুল করলেই কিন্তু তার ডাক পাওয়ার সম্ভাবনা নেই, মানে কোনো রকম ডাক তার কিন্তু পাবে না যদি এই পদের নাম এবং পরীক্ষা কেন্দ্র উল্লেখ না করে। অবশ্যই এই দুইটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো প্রথম কি দেবেন? পদের নাম সিনিয়র মাঠ সংগঠক, পরীক্ষা কেন্দ্র যশোর। আপনি যে পদে যে বিভাগে পরীক্ষা দিতে চান, এই যে ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, এখানে যেখানে পরীক্ষা দিতে চান সেটা কিন্তু দিবেন। আর এই যে লাল কালিতে এইগুলো আমি লিখছি এই কারণে যে এই কয় জায়গায় আপনারা পরীক্ষা দিতে পারবেন। সুতরাং যখন আপনারা আবেদনপত্রটি লিখবেন, এই যে লাল কালির ভিতরে এই যতগুলো আছে এগুলো কিন্তু আপনারা লিখবেন না। এখান থেকে যেখানে পরীক্ষা দিতে চান শুধুমাত্র সেইটা দিবেন। যেরকম আমি দিয়েছি যশোর, এরকম শুধুমাত্র যশোর বা ঢাকা বা টাঙ্গাইল যেটা যেখানে পরীক্ষা দিতে চান সেই জায়গাটার নাম দেবেন। বাকি এই যে লাল কালি দিয়ে আমি যেগুলো লিখছি এগুলো অবশ্যই কিন্তু আপনারা দিবেন না, আবারও বলছি দিবেন না। তারপর দেখুন প্রার্থীর নাম, আপনার নাম দেবেন, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, বৈবাহিক অবস্থা, মোবাইল নাম্বার। অবশ্যই মোবাইল নাম্বার কিন্তু সচল মোবাইল নাম্বার হতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর। এবার আসুন শিক্ষকতা যোগ্যতা। শিক্ষকতা যোগ্যতা এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এইভাবে ঠিক সাজাবেন, সাজিয়ে দেবেন। তারপরে দিবেন অভিজ্ঞতা, তারপরে দিবেন ড্রাইভিং লাইসেন্স। দেখুন এই যে পরীক্ষায় এই জায়গাটায় আপনাদের একটা বিষয় বলি, অনেকেই হয়তো দেয় মাস্টার্স, অনার্স, তারপর এইচএসসি, তারপর এসএসসি। দেখুন আপনি কি আগে অনার্স পাশ করেছেন বা মাস্টার্স পাশ করেছেন? আপনি প্রথম যে পড়াশোনাটা করেছেন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, ঠিক এইভাবে সাজাবেন, কোনোভাবে আগে দিবেন না। কারণ অত ধৈর্য নেই এইচআর সেলের যে আপনি কত সালে মাস্টার্স করেছেন, কত সালে এইচএসসি দিয়েছেন, কত সালে এসএসসি দিয়েছেন, এইগুলো ঠিক সাল অনুযায়ী মিলাই মিলাই দেখবে। এত ধৈর্য তাদের কিন্তু নেই। এই বোকামিটা কখনোই করবেন না। আমি বারবার বলছি, এসএসসি দিবেন, এইচএসসি দিবেন, অনার্স দিবেন, মাস্টার্স দিবেন। কারণ আপনি ওপরে মাস্টার্স দিলেন, তখন এইচআর সেলকে দেখতে হয় যে সর্বশেষে নিচে যে আসলে ও ডিপ্লোমা করে মাস্টার্স করেছে না ডিগ্রি পাস করে মাস্টার্স করেছে না এইচএসসি পাস করে মাস্টার্স করেছে না শুধু মাস্টার্স পাস করেছে, অন্য পড়াশোনা করেছে কিনা। এত গুটে বেছে দেখার কিন্তু সময় এইচআরের নেই। আপনারা হয়তো অনেকেই অনেক ভিডিও দেখবেন ইউটিউবে আসে যে আগে মাস্টার্স দেবেন, তারপর অনার্স দেবেন, তারপর এইচএসসি, কখনোই না, এভাবে কখনো দেয়া থাকবে না বা দেবেন না। এটা যে বলে সে ভুল বলে।
আমি কতটুকু সঠিক বলছি জানি না, তবে আমি কিন্তু এইভাবেই এ যাবৎকাল আবেদন করে আসছি এবং আমার কখনো কোনো কিছুতে মিস হয় না আবেদনে। আমি কিন্তু আপনাদের বারবার বলি, এই যে আমি সারাদিন অফিস করে এসে তারপরে আপনাদের জন্য কিন্তু ভিডিও করছি। আমি কিন্তু ব্র্যাকে চাকরি করি, এর আগেও অনেক ভিডিওতে বলেছি। তো দেখুন, তা প্রথমে এসএসসি দিবেন, এইচএসসি দিবেন, অনার্স দিবেন এবং মাস্টার্স দিবেন। তারপরে পাশের সন, প্রাপ্ত বিভাগ, জিপিএ, সিজিপিএ, বোর্ড, বিশ্ববিদ্যালয় এগুলো দিবেন। তো দেখুন, তারপরে হচ্ছে অভিজ্ঞতা, যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে দিবেন, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। তারপরে অতএব জনাবের নিকট আকুল আবেদন, যাহাতে আমি উক্ত পদে নিয়োগ পাইতে পারি তাহার বিহিত ব্যবস্থা গ্রহণ করিতে জনাবের একান্ত মর্জি হয়। বিনীত নিবেদক আপনার নাম দেবেন এবং এই সিভিটা যখন প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে এখানে আপনার স্বাক্ষর করবেন। সংযুক্তিতে কি দেবেন? সকল শিক্ষকতা যোগ্যতার অনুলিপি সত্যায়িত, পাসপোর্ট সাইজের সদ্য তোলা 4 কপি রঙিন ছবি, এখানে কিন্তু 4 কপি ছবি দিতে হবে আপনার। জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নাগরিক সনদপত্র অথবা জন্ম সনদ যদি থাকে যে কোনো একটা দেবেন। এবং লাস্টে দেবেন 200 টাকা জমার অনলাইন স্লিপ। আপনাদের কিন্তু সোনালী ব্যাংকের আন্ডারে আপনার কিন্তু 200 টাকা জমা দিতে হবে, অনলাইন স্লিপ দিতে হবে এসএস এনজিওর অনুকূলে। তো সেই 200 টাকা জমা স্লিপ দেবেন এবং কোন ব্যাংকের আন্ডারে দিয়েছেন সেটা দেবেন, প্লাস নাম্বারটাও কিন্তু আপনাকে দিতে হবে। তো চলুন এবার কিভাবে খাম লিখবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাই। দেখুন, প্রথমে দিবেন পদের নাম, সিনিয়র মাঠ সংগঠক, পরীক্ষা কেন্দ্র যশোর। এখানেও কিন্তু আপনাকে পরীক্ষা কেন্দ্র দিতে হবে, আপনি কোথায় পরীক্ষা দিতে চান সেটা কিন্তু এখানেও আপনাকে দিতে হবে। তারপরে আপনার নাম, পিতা, গ্রাম, থানা, মোবাইল, পোস্ট, জেলা যেটা হয় সেটা, এগুলো সব কিছু এখানে দেবেন। এবং এখানে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নম্বর অবশ্যই দিবেন এখানে, কারণ আমি বারবার বলি সিভিতে আপনার সিভি খুঁজে মোবাইল নাম্বার বের করা আর আপনার খামের ওপরে মোবাইল নাম্বার থাকলে এই স্যারের সুবিধা হয় দ্রুত মোবাইল নাম্বারটা পাওয়ার জন্য। সুতরাং সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা। তো দেখুন, তারপরে আপনার বরাবর সিনিয়র পরিচালক, মানব সম্পদ প্রশাসন বিভাগ, society for social service, SSS, SSS Bhaban, foundation office, Mymensingh road, Tangail. এখানে ফাউন্ডেশন বানানটা ভুল আছে, ফয় আকার হবে। এখানে এই বানানটা আমি মিস্টেক করে ফেলেছি, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে ফয় আকার হবে, তারপরে ফাউন্ডেশন অফিস, আপনারা কিন্তু এটা দিবেন। এবং বারবার আপনাদেরকে একটা বিষয় বলি, এই যে লেখাটা, এটা এই আপনার নাম, ঠিকানা, পদের নাম, এগুলো কম্পিউটার থেকে সাদা কাগজ একটা কম্পিউটার প্রিন্ট করে নেবেন, নিয়ে আটা দিয়ে আপনার এই খামের উপরে মেরে দিবেন। তাহলে দেখবেন আপনার ছবিটা মূল্যায়ন হবে অন্যভাবে। তার কারণ আপনার রুচির পরিচয় কিন্তু এখানে পাই যে ছেলেটা ভালো রুচির বা সে খুব সাজিয়ে গুছিয়ে দিয়েছে সিভিটা, এটা কিন্তু এই স্যারের চোখে পড়ে। এই জন্য এটা বারবার আমি বলি, হাতে লেখার চেয়ে অনেকে হাতের লেখা খারাপ, হাতের লেখার চেয়ে আপনি কম্পিউটারে সাদা কাগজে 5 টাকা লাগবে খরচ আপনার লিখতে, তারপরে কেসি দিয়ে কেটে আপনি আটা দিয়ে এইসব লাগাই দিবেন। এই যেভাবে যা যা লেখা আছে এগুলো লিখে নিলেন, পরে কেসি দিয়ে কেটে লাগাই দিলেন। এবং এই যে বরাবর লেখাটা অবশ্যই যে সাইডে আপনি আটা দিয়ে লাগাবেন সেই সাইডে কিন্তু হবে, মানে খামের ডাইন পাশে হবে, এটা কিন্তু আপনার অবশ্যই মনে রাখতে হবে। তো এই ছিল মূলত এসএস এনজিও সার্কুলারটি, সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস। তো এই ছিল মূলত society for social service SSS এনজিওর কীভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়ার ভিডিওটি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।